তোর উড়াইতো না না?
মাটির চুলা রান্নার স্বাদই আলাদা। আর এই তো তোমাদেরকে আগে ভিডিওতে দেখাইলাম যে মুরগিটা আমরা কিভাবে রান্না করতেছি সেটা। এখন তোমাদেরকে পুরো রেসিপিটা দেখাচ্ছি। ফার্স্টে মশলাটা কিভাবে কষাইছে সেটা তো আগের ভিডিওতে দেখাইছে। আর এখন দেখো এটা মুরগিটাকে অনেক ভালোভাবে কষানো হচ্ছে। এখন ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ কষানোর পরে তারপরে মাখা মাখা ঝোল, আলু দিতে হবে সাথে। তো একদম নিজেদের পালা মুরগি, আমি আরেকদিন ভিডিওতে দেখাইছিলাম আমাদের ছাদের, যে ছাদে মুরগি পালে আমার ছোট ভাইয়ের বউ, আর ওর সেই পালা মুরগিটাই আজকে একটা ছেলে মুরগি আর কি, রাতা বলে। এখন তোমাদের দেশে কে কি বলো জানি না, রাতা মুরগি আজকে জবাই করা হয়েছে। আর আমরা সিঁড়ি ঘরে এই রান্নার ব্যবস্থাটা করলাম। মাঝে মধ্যে আমার ভাই আমরা এই লার্কি চুলায় বিরিয়ানি রান্না করি, বিভিন্ন রকম খাবার দাবার মজার মজার রান্না করি। আর এই খাবারগুলো খেতে কিন্তু দারুণ হয়। আর পরিবারের সবাইকে নিয়ে এই খাবারগুলো খেতেও ভালো লাগে। আমার ভাই থাকতে তো বড় বড় পাতিলে আমরা বিরিয়ানি রান্না করি সব সময়। এখন ভাই বিদেশে আছে, আসলে আবার হবে। তো এই হলো অবস্থা। বড় পাতিলে যখন রান্না করি তখন ইট দিয়ে নেই। আর এই যে এই মুরগিগুলি এরকম টাইপের, ওটাই যে রাতা ছিল, মানে এই যে এটাকে রাতা মুরগি বলে এরকম, এটা আরেকটা আর কি। আর যেটা আজকে জবা করা হয়েছে সেটা আলাদা। আর এই যে এটা মুরগি, মেয়ে মুরগি, আর ওই যে বাচ্চাগুলো মাশাল্লাহ। তো এই তো অনেক রোদ, ছাদে কাপড় দেওয়া হয়েছে আম্মার পর্দাগুলো। আর এই যে আকাশে অনেক আজকে রোদের আর ইয়া নাই, অনেক তাপ রোদের।
ছাদে আরেকটা চুলা আছে, কিন্তু এখানে রোদ্র দেখে রান্না হইতেছে না।
এই চুলাটা ঢাকা রাখছে, এটা একটা চুলা, এই কাগজের নিচে রোদের জন্য রান্না করা হয় না চুলাটাতে। আর আর আবহাওয়াটা কিন্তু খুব সুন্দর, রোদ থাকলেও না ভালো লাগতেছে। আমাদের এই যে বাগান বিলাস গাছ উপরে উঠে গেছে, একদম আমাদের পাঁচতলায় উঠে গেছে মাশাল্লাহ। আর বাগান বিলাস গাছটা কিন্তু অনেক লম্বা হইতেছে। আর এই যে আমাদের লাউ গাছটা মরা মরা হয়ে গেছে, কারণ এখন লাউয়ের সিজন চলে যেতেছে তো, এখন আর লাউ গাছটা। আর কাঁঠাল গাছটা মাশাল্লাহ, এবার আমাদের এই নতুন গাছে কাঁঠালও ধরছে। কাঁঠালগুলি পাতার জন্য দেখা যাচ্ছে না নিচে। তো আসলে কি, নিজের বাড়ি থাকলে, নিজের জায়গা থাকলে ফেলে না রেখে মুরগি পালতে পারেন আপনারা, তারপরে গাছ লাগাইতে পারেন। ছাদটা কিন্তু পড়ে থাকে, পড়ে না ফালায় না রেখা কাজে লাগাইলে কিন্তু অনেক আয় হয়। যেমন ওই যে দেখেন পিছনের ছাদে তারা ধান শুকাইতেছে, ধান সিদ্ধ করে ধান আবার ছাদে শুকায়, কি ভাল লাগে ওই যে দেখতে। ওই পিছনের দিকে জমি আছে, সেখান থেকে তারা ধান আয় না শুকায়। আসলে এটা আমাদের বাংলাদেশের প্রকৃতি দেখতে ভীষণ ভালো লাগে। আর খালি জায়গা ফেলে রাখবেন না, অবশ্যই আপনারা আপনাদের ছাদে ছাদ বাগান করবেন, মুরগি পালবেন, কবুতর পালবেন, যার যেটা ভালো লাগে। যেমন আমার ছোট ভাইটা কবুতর অনেক পছন্দ করতো, ও কবুতর পালতো, আমাদের পুরা ছাদ কবুতর ছিল। ও।